সরকারি শেডঘর করার নাম করে এক অসহায় পরিবারের মাটি কেটে নেওয়াতে বর্তমানে সেই অসহায় পরিবারটি দুর্বিষহ অবস্থায় দিন কাটাচ্ছে। যে কোনো মুহূর্তেই সেই টিলা ভূমির মাটি ধস পড়ে বাড়িঘর ভেঙে চুরমার হয়ে যেতে পারে। যদিও সেই অসহায় পরিবারের পক্ষ থেকে স্থানীয় পঞ্চায়েত কিংবা বিধায়িকার নিকট দাবি জানানোর পরেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। ঘটনা মধুপুর থানা সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকারই অভিজিৎ বিশ্বাস নামে এক যুবকের বাড়ির পাশেই রয়েছে মধুপুর বাজারের শেডঘর। আর সেই শেডের পাশেই নতুনভাবে শেডঘর নির্মাণ করার জন্য উদ্যোগ নেয় স্থানীয় পঞ্চায়েত, যার পরিপ্রেক্ষিতে সেই টিলাভূমি কেটে সমান করে শেডঘর করার উদ্যোগ নেয়, যার পরিপ্রেক্ষিতে সেই সরকারি জায়গার পাশেই রয়েছে অভিজিৎ বিশ্বাসের বাড়ি। তাদের অভিযোগ, তাদের নিজস্ব জায়গাও ইতিমধ্যে কেটে নিয়েছে নির্মাণ করার জন্য, যার ফলে গত কয়েকদিনের বৃষ্টির পরিপ্রেক্ষিতে টিলাভূমির মাটি ভেঙে চলে যাচ্ছে নিচের দিকে। ফলে ধীরে ধীরে মাটি ভেঙে তাদের ঘর যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। এদিকে পরিবারের পক্ষ থেকে স্থানীয় পঞ্চায়েত এবং বিধায়িকার দৃষ্টি আকর্ষণ করেছে, যদি প্রয়োজন হয় মাটি কেটে শেডঘর করার, তাহলে সমান অর্থাৎ নিচু তলায় মাটি কেটে সমান করে দেওয়ার। কিন্তু আজ পর্যন্ত কোনো ভূমিকা না নেওয়াতে সেই পরিবারটি আতঙ্কগ্রস্ত হয়ে দিন কাটাচ্ছে। যে কোনো মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে যেতে পারে তাদের বাড়িঘর। তাই সেই পরিবারের পক্ষ থেকে মধুপুর পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণ করেছে মাটি কেটে সমান করে দেওয়ার জন্য, নতুবা যে কোনো মুহূর্তে বড় ধরনের অঘটন হতে পারে। এখন দেখার বিষয়, স্থানীয় পঞ্চায়েত কিংবা পঞ্চায়েত নেতৃত্বরা সেই দিকে নজর দেয় কিনা।
আমরার বাপ দাদার আমলের এই জায়গা, দাদার আমলের, এরপরে আমার মা আমলের, এরপরে ওখানে বাইর বউয়ের এমন অবস্থা, আমার মা নাই, হয়তো 2 বছর হয়েছে মারা গেছে। এরপরে কাগজপত্র জায়গা ওই আমরা এই জায়গা, একটু জায়গা আছে সরকারিভাবে, তারা এটা ইয়ে কইরা তারা শেডঘর বানাইতো নিছে গা। তো আমার ভাইয়ে তো আমরা জানাইতাছে, ওখানে তো হ্যাঁ, নিজস্ব জায়গা।
এটা তো আপনার নিজস্ব জায়গা নাকি?
আমার দাদার আমলের জায়গা এটা, আজকাল না, এটা পুরানা। ওই আগে তো পুরান মানুষরা কাগজপত্র করছে না, বুঝছে না সুঝছে না, হয়তো আমার মা একটু জায়গা কাগজ করছে। তো ওই মারা যাওয়ানোর কালে এই কাগজটাও বাইরে লইলেও বাইরেছে না, একটু জায়গা বাইরে রইছে। তাহলে এখন তারা এটা শেডঘর করতে বলিয়া এই জায়গাটা মাটি দা ডোজার দা কাটাই লইছে। আমরা তো যার যার বিয়া দিয়া লাইছে, যার যার পরের ঘর, আমরা খবর দিলেও আইতে পারি না। তো ওখানে বৃষ্টি কালের দিন আইসি বেড়াইতাম, আইয়া দেখি এমন অবস্থা। তাহলে ওই তো সমস্যা, আমরা সীমানার জায়গা ভাঙ্গা লইয়া গেছে গা।
কি সমস্যা?
ওই তো ভাইয়ের বাড়িটা আর 2-3 আঙ্গুল হইলে বাড়ি ভাঙাবো। তাহলে হ্যাঁ কই যাইবো বাচ্চাটা লইয়া, বউ লইয়া, হ্যাঁ কই গিয়া দাঁড়াইবো?
কাম কাজ নাই, ভালো করে দিন মজুরি।
কারো জানাচ্ছে ব্যাপারটা?
হ্যাঁ?
জানাচ্ছেন কারোরে?
না, কেউরে জানাইছে বলতে, তাইনে প্রধানরে জানাইছে, ওই তো প্রধানের বাড়ি কাঁচা পাত্রী, ওই তারা দেখে না। এখানে এমএলএ বাড়িত গিয়েছে দু তিনবার, তারা কোনো ই করে নাই এটা।
এখন আপনি কি চান, আপনারা কি চান?
মা, কি চাই বলতে, এটা মাটিটা কাটাইয়া তারা আমরা নিচে দেখ না, ই দেখ, আমরা এটা দেখবার নাই, আমরা বাড়ি ঘর তুলে হ্যাঁ।
মানে যে কোনো মুহূর্তে রিস্ক হতে পারে না এটা? বাচ্চাদের তো সমস্যা হয়েছে না এটা?
হ্যাঁ, বাচ্চাদের সমস্যা।
কার বাড়ি এটা?
এটা আমার বাপের বাড়ি।
মালিক?
এমনি অভিজিৎ সরকারের বাড়ি।
অভিজিৎ বিশ্বাস।
বিশ্বাস।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24.